প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.2 এর সমাধান নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের 54 পৃষ্ঠায় দেওয়া আছে। আজকে আমরা মূলত এই 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলেই এই 5 এবং 6 নম্বর প্রশ্নের ডাক ভালোভাবে পড়ে নিয়েছো। চলো আমরা দেখে নেই কিভাবে এই দুটি প্রশ্নের সমাধান আমরা করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের এই চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে x equal 19 এবং y equal -12 হলে 8x cube plus 36x square into y plus 54xy square plus 27y কিউবের মান নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখে নিয়েছি। দেখো প্রদত্ত রাশি, আমাদের যে রাশিটার মান দেওয়া চাওয়া হয়েছিল সেই রাশিটা আমরা এখানে লিখে নিয়েছি। তারপর দেখো এখানে ছিল 8x cube, আমরা যদি 2কে ঘন করি তাহলে কিন্তু কি হয়, কত হয় আমরা জানি 8 হয়। সেজন্য আমরা কিন্তু এটাকে এরকমভাবে লিখতে পারি 2x whole cube, কারণ x এর উপরেও কিন্তু কিউব ছিল, ঘন ছিল। এরপরে দেখো আমরা কিন্তু এটাকে a plus b whole কিউবের সূত্রে ফালানোর জন্য এই কৌশলটা অবলম্বন করছি। দেখো এইখানে আবার ছিল 27y cube, আমরা জানি 3কে যখন আমরা ঘন করব বা কিউব করব তখন কত হয়, তখনও কিন্তু 27 হয়। 3কে কিউব বা ঘন করলে হয় 27, আর এখানে y এর উপর কিউব ছিল, তাই আমরা এটাকে এরকমভাবে লিখতে পারি। তাহলে আমরা পেলাম a হচ্ছে 2x এবং b হচ্ছে 3y। এখন আমরা a cube plus b cube, a plus b whole কিউবের সূত্র অনুযায়ী মানগুলো শুধু বসিয়ে ফেলবো। আমরা জানি a plus b whole কিউবের সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখানে দেখো সূত্রের 3 b b b a square, a ছিল 2x, সূত্রের কারণে এখানে স্কোয়ার হয়েছে, ইন্টু বি, বি হচ্ছে 3y, 3 হচ্ছে সূত্রের, এ ছিল আমাদের 2x এবং বি স্কোয়ার হচ্ছে 3 ছিল, 3y হচ্ছে বি এবং সূত্রের কারণে স্কোয়ার হয়েছে। এখন দেখো আমরা এটাকে সংক্ষেপে এরকম ভাবে লিখতে পারি a plus b whole cube.
এখন আমরা এখানে এক্স এর মানটা বসিয়ে নেব। এক্স এর মান ছিল আমাদের 19, এখানে আমরা লিখে নিয়েছি, প্লাস 3 ইন্টু ওয়াই এর মান ছিল -12, -12 আমরা লিখে নিয়েছি। এখানে সাইড নোট আকারে লিখে দিয়েছি এক্স ও ওয়াই এর মান বসিয়ে। এখন যদি আমরা 19কে 2 দ্বারা গুণ করি তাহলে হয় 38, আর -12কে প্লাস 3 দ্বারা গুণ করলে হয় 36, -36। এখন 38 থেকে 36 বাদ দিলে হয় 2, এখানে কিন্তু আমাদের কিউব ছিল এই যে এখানেও। এখন যদি আমরা 2কে ঘন করি বা কিউব করি তখন হয় 8। এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অনেকেই হয়তো ভাবছো এখানে তো আমাদের এক্স এবং ওয়াই এর মান আলাদা করে দেওয়া আছে, শুধুমাত্র এরকমভাবে অঙ্ক করতে যাব কেন, সরাসরি এক্স বা ওয়াই এর মান বসিয়ে দিতে পারতাম। আসলে তোমাদের এইখানে সূত্রের প্রয়োগ করা শেখানো হয়েছে, তাই এরকমটা করা যাবে না। এরপরে দেখো 6 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, যদি a equal 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান নির্ণয় করো। আমাদের মান দেওয়া আছে ইকুয়াল 15। প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটা আমাদের মান চাওয়া হয়েছে সেই রাশিটা আমরা এখানে লিখে নিয়েছি। এখন দেখো ঠিক আগের মতোই আমরা সূত্রে ফালানোর চেষ্টা করব a plus b whole cube, এই সূত্রটা আশা করি তোমরা এই সূত্রটা সবাই জানো। এখন আমরা আগেই দেখেছি 2কে যখন আমরা কিউব করব বা ঘন করব তখন হয় 8। আবার আমরা যদি আবার এখানে দেখি এর উপরেও কিন্তু কিউব আছে, তাই আমরা লিখতে পারি 2a whole cube. এখন দেখো এদিকে আসো 130, আমরা যখন 5কে বর্গ করব, 5কে যদি আমরা বর্গ না ঘন করি তাহলে হয় 125। যেহেতু আমরা এখানে সূত্র প্রয়োগ করব, আমাদেরকে সূত্রে ফালাতে হবে, সেজন্য আমরা এখানে 5 কিউব লিখেছি। আর কিন্তু আমাদের এইখানে দেওয়া ছিল 130, যেহেতু আমরা সমান চিহ্ন লিখেছি আমাদের মানের কোনো পরিবর্তন করলে কিন্তু চলবে না, সেজন্য দেখো এখানে আবার আমরা 5 যোগ করে দিয়েছি। 25-এর সাথে 5 যোগ করলে হয় 130, মানে 125-এর সাথে 5 যোগ করলে হয় 130। আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। এখন দেখো আমরা এ হচ্ছে আমাদের এ হচ্ছে 2a আর বি হচ্ছে 5। এখন আমরা সূত্র অনুযায়ী লিখে নিয়েছি 3 হচ্ছে সূত্রের, আমাদের এ ছিল 2a, সূত্রের কারণে এখানে স্কোয়ার হয়েছে ইন্টু 5, 5 ছিল বি, 3 ইন্টু এ হচ্ছে আমাদের 2a আর বি ছিল 5, সূত্রের কারণে এখানে স্কোয়ার হয়েছে। এখন আমরা সংক্ষেপে লিখতে পারি মানে a plus b whole cube, এখানে এ ছিল আমাদের 2a plus B ছিল 5 হোল কিউব, প্লাস এই যে এখানে যে আমাদের 5 ছিল এই 5টা আমরা এখানে লিখে নিয়েছি।
এখন দেখো আমাদের এ এর মান ছিল 15, আমরা এখন এ এর মান বসিয়ে নিয়েছি 2 into 15 plus 5 whole cube plus 5। এখন 30-এর সাথে 15কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে হয় 30, আর এখানে 5 যোগ করার কথা ছিল। এখন যদি আমরা 5 যোগ করি, 35কে ঘন করি তাহলে আমাদের আসে 42,875। এখন 42,875-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে আমরা পাই 42,880। এটাই মূলত উত্তর। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।